তা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্ধনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়। ওখানকার মানুষ হয়তো উপার চলে গেছে যানবাঁচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহিষতলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহিষতলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনার ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইটা মহিষতলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বোঝাচ্ছি কি বলছি এই কারণেই কি, যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদেরকে ঘর ছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুব মহবুল বলে লোক আছে আমার দাদা একজন, তে সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফারাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে আমাদের, রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়ে লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ, কালকে চলে এসেছি।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
মালদা পালিয়েছিলেন।
হ্যাঁ, ভয় লেগে
কজন গেছিলেন আপনারা?
সঞ্জন বাচ্চা ছিল, ছজন বাচ্চা টাচ্চা।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
হ্যাঁ
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
চার নম্বর।
আচ্ছা, বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম ফুটছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম।
কেউ কি কোনো
না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের ওপরে। আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসছি।
পুলিশ নিয়ে এসছে না এক নিজেরা নিজেরা এসছে?
না না, আমরা নিজে এসছি। হ্যাঁ, নিজেরা এসছি, হ্যাঁ।
আচ্ছা, এখানে এতদিন বসবাস,
বারংবার আহ, প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের ওপরে। আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
এবং সুরক্ষিত রয়েছে।
এখন তো আমাদের বাড়ি ছজন, ছোট ছোট ছেলে ছিল
কজন গেছিলে তোমাদের বাড়ির?
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে,
আর আমরা।
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
না, এগুলো কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি, কোনো
আচ্ছা,
তোমার নাম কি?
ক্ষতি হয়নি। বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস, জন্ম থেকে?
জন্ম থেকে।
বেশ,
কি করো এমনি কি করা হয়?
হ্যাঁ,
কি কাজ করো?
কাজ বিড়ির লেভেল করি।
কেমন আছেন আপনাদের এই ওয়ার্ড?
আছি তো অনেক ভালো, ফের আতঙ্কিত আছি।
কিরকম আতঙ্কিত?
এই যে রাত হচ্ছে আতঙ্কিত, এই পুলিশ ধরবে, কেউ আবার গুজব দিচ্ছে কি দিল্লির থেকে রিপু আসবে, এইসব মানে গুজবে আমরা আজ সাত দিন যে মানে আতঙ্কিত আছি বলার কথাই না। এই বউ বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে যত কষ্ট করছি আমরা, আমরা তো গরিব মানুষ, কেউ তো পয়সা বলে না, রোজ আনি কামাই রোজ খায়। এবার আমরা কাজেও যেতে পারছি না, কাজে যাবো তো এক ভয় লাগছে কি ওখানে কাজে যাবো তো আমাকে ধরে মেরে দেবে, ভয় ওখানে গেলে কোনো জায়গায় ঝামেলা নেই।
আরে বাইরে বিদেশে যাবো এখন কি শুনছি, স্টেশন থেকে আবার নাকি ধরে আসছে নিয়ে আসছে।
এবার আমাদের কথা হলো কি আমরা প্রশাসনের কাছে একটাই চাই, আমাদের প্রশ্ন হচ্ছে কি প্রশাসন এই জিনিসটাকে একটু ঠান্ডা তাড়াতাড়ি করুক, যাতে আমরাও বাইরে যেতে পারি, আমরা গরিব মানুষ যাতে কাজকর্ম করে খেতে পারি, আমাদের বউ বাচ্চা সব শান্তিতে থাকতে পারে বা আমরাও শান্তিতে থাকতে পারি। আমাদের কাছে এইটাই প্রশাসনের কাছে শান্তি, এইটাই আমরা চাই।
এর আগে যেমন আমরা সবাই ছিলাম, হিন্দু মুসলিম শিখ ইসাই সব একই রকম ভাই ভাই ছিলাম। আমরা ওই জিনিসটা চাই, আমরা কোনো বিবাদ চাই না, কোনো কিছু চাইছি না। আমরা আমরা চাই কি এর আগে যেমন আমরা ভাই ভাই ছিলাম, সবার সঙ্গে সবাই চলছিল, আমাদের সঙ্গে সবাই চলছিল, সেই জিনিসটা চাই, অন্য কোনো কিছু আমরা চাইছি না। এবার যদি কেউ আমাদের মধ্যে হতে পারে, অথচ ওদের মধ্যে হতে পারে, দু চারটা ওই বদমাশি কূটনীতি হতে পারে যে গোবর ভক্ত হবে, ফের আমাদের মধ্যেও এরকম গোবর ভক্ত আছে যে বদমাশি করবে, ওই বদমাশি করিয়ে এই সব জিনিস জোড়াচ্ছে।
স্যার আগলা বলে আগলা এই থাম থাম,
আমরা কোনোদিনও চাইনি, অথচ আমাদের নেতাও চাইনি। অথচ কথা হচ্ছে আমাদের চার নম্বর ওয়ার্ডের নেতা যে আছেন, সে আমাদের বিধায়ক আমিরুল ইসলাম, সবাই যারা আছেন ওরাও অনেক চেষ্টা করছে কি এই বিবাদকে আমরা যেমন করা হয়, খুব কষ্ট করা হয়, যেমন করা হয় আমরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারি, ওনা ওনারাও চেষ্টা করছে। কিন্তু কথা হচ্ছে যে কি কিছু কিছু লোক বদমাইশগুলো, যারা কিছু বদমাশগুলো আছে, ওরা এই দুর্নীতি করছে, এইখানে ঝামেলা করছে, ওখানে ঝামেলা করছে। ওরা তো চেষ্টা করছে, ওরা চাইছে না।
আচ্ছা, রাতে কি কোনো পুলিশের ঝামেলা টামেলা হচ্ছে আপনাদের?
না, সেই রকম কোনো ঝুট ঝামেলা নাই, কিন্তু এটা গুজব হচ্ছে যে আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়ি ঘর ভাঙবে, এটা করবে ওটা করবে।
ঝামেলা নাই।
শুনছেন তাই তো?
হ্যাঁ শুনছি গুজব। এবার গুজবের দিকে কান দিলে তো হবে না।
আমার নাম মোহাম্মদ ফাহিম শেখ, বাড়ির চার নম্বর ওয়ার্ডে, হাতি চিত্রা।
আমার নাম এমডি শফিউল্লাহ, বাড়ি চানাহাট, হাতি চিত্রা।
আমরা দু কাকত ভাই।
আমি একটা আমার একটা ছোট প্রশ্ন থাকলো যে ঝামেলাটা হয়েছে, এই ঝামেলাটা তো দুপক্ষেরই হয়েছে, আমরা এক পক্ষে যে করেছি এটা না, দুপক্ষেই করেছে। কিন্তু এই যে আর ভারত আর কিছু কিছু গদি মিডিয়া একতরফা নিউজ চালাচ্ছে, এই যে মানুষের ব্রেন ওয়াশ করছে, এই একতরফা নিউজ চালিয়ে গোটা ভারতবর্ষ চালাচ্ছে গিয়ে মুর্শিদাবাদ সামসেরগঞ্জের মুসলিমরাই হচ্ছে বদ মানে সন্ত্রাসী, বা আমাদেরকে আবার একটা বর্ধমান নিউজে দেখলাম বলে আমাদেরকে তুর্কি থেকে ফান্ড ফান্ড আসছে, আর একটা পাথর থামচুপ পাথর চালাবার পাঁচশো টাকা দিচ্ছে।
তুর্কি থেকে।
এই এই সব গুজব মানে পশ্চিমবাংলায় বর্ধমান নিউজ আজ এগুলা আফুয়া ফেলেছে। মানে আমরা এত শান্তিপ্রিয় লোক, আমরা সামসেরগঞ্জের এক দীর্ঘদিন থেকে কোনো দিন আমাদের ঝামেলা হয়নি। হয়েছে কিছু দুষ্কৃত ওই পক্ষেরও আমাদেরও ছিল, দুপক্ষেরই হয়েছিল। এবার হয়ে গেছিলো, এটা প্রশাসন এটাকে হ্যান্ডেল করতে পারতো, প্রশাসন এটা হ্যান্ডেল সেভাবে যত যেভাবে আমরা ভেবেছিলাম ওইভাবে করেনি। কারণ যদি করতো আর ছোট ছোট বাচ্চাগুলি খেত না। আজ যে আমরা এই নিমতলায় দেখেছি, থাম না রে, থাম না রে, যেটা আমি দেখেছি নিমতলায় কিছুটা আরএসএস এর গুন্ডা বাহিনী ছিল কি পুলিশ প্রশাসন ছিল সেটা আমাদের জানা না, কিন্তু ওই যে গুলি চালিয়েছে, গুলি চালাবার অর্ডারটা কে দিয়েছিল?
আমাদের তিন নম্বর বা চার নম্বরে।
কেমন আছেন আপনি?
আমরা আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মু- মুসলমানদের বাড়ি, আপনার এখানে
হ্যাঁ, আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নেই। আমার হ্যাঁ, আমরা অনেক দিন থেকে বাস করছি।
পাশে
আমাদের পাঁচ ছ ঘর আছে মনে করেন।
তা পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়নি আপনাদের?
না না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না। না, আমাদের অসুবিধা দেন। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা না, আমাদেরকে কিচ্ছু বলে না।
কেউ কিছু বলেছিল আপনার এতে গ্রামের?
আমাদেরকে আরও বলে শান্তি হয়ে বসবাস করে থাকো, আমরা আছি। হ্যাঁ,
কিছুদিন আগে যে অশান্তির আঁচ লেগেছিল, এখানে কিছু নয়।
ওই দিকে রেখেছে, আমাদের দিকে কিছু না। না, আমাদের দিকে কিছু, আমাদের দিকে শান্তি আছে।
এই জায়গাটার নাম কি?
বাবুপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী সাহা।
কিছুদিন আগে আপনাদের এলাকার পাশ পার্শ্ববর্তী এলাকায় সেখানে বিভিন্ন অশান্তির আঁচ ছড়িয়ে পড়েছিল, এখন কি অবস্থা?
হুম হুম হুম
আপনাদের এলাকায় কি কিছু হয়েছে?
না, ভালো আছে।
ভালো আছেন?
আপনারা কয় ঘর আছেন এখানে?
আমরা এখানে এই সাত আট ঘর আছি।
সাত আট ঘর।
হুম।
আপনারা এখানে বসবাস করেন, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, বসবাস না, কোনো অসুবিধা নেই।
পাশেই তো মসজিদ রয়েছে আপনার বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ, পার্সি মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো কিছু হয়নি?
না, আমাদের উপরে কিছু হয়নি।
মানে এক প্রকারের বিপদে আছেন।
না, হ্যাঁ, এমনি আতঙ্কতে আছে মানুষ।
আপনাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হয়নি?
না না
আচ্ছা, যারা বাড়ি ছেড়ে চলে গেছে তারা বলছে কি আমরা কে আতঙ্কিত আছি, আমাদের সেফ নয়, এরকম কোনো রকম ব্যাপার হয়েছে?
না, অত নাই।
এখানে সকলে আপনারা ভাই ভাই মিলে
হ্যাঁ, সবাই মিলে মিলে ঝেলে আছে।
আপনার নাম? নাম
হুম, আমার নাম গয়নাথ সাহা, এটা বাবুপুর।
এটা কোন জায়গা?
কতদিন এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমার বসবাস আমার দাদুর আমার বাবার বসবাস এখান থেকে মেলা দিন আছে, ওই একশো বছর হয়ে যাবে ওরকমই।
কতদিন বসবাস?
না।
বাস।
না হয়।
কাজ বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে একরকম চিত্র, কিন্তু আমরা এসে দেখছি আর একরকম চিত্র। কেমন আছে আপনারা, কেমন আছেন? আপনাদের প্রতিবেশী ভিন্ন সম্প্রদায় তারা কেমন আছে?
আমরা আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্য দিয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই এখানে,
মানে একে অপরের পুরো পরিপূরক।
পরিপূরক একদম।
তাহলে যে সামসেরগঞ্জ নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম দেখাচ্ছে, এই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, কি বলবেন?
এ বিষয়ে কি বলবেন? আপনারা তো স্থানীয় বাসিন্দা,
কিছু সামশেরগঞ্জে কিছু অন্য জায়গায় ঘটনা ঘটেছে, কিছু গুজব কিছু ঘটেছে, এরকম কিছু বাড়িয়ে কিছু বলা হচ্ছে আর কি। হ্যাঁ, কিন্তু আমার পাশে প্রতিবেশী রানীপুর রয়েছে, জাফরাবাদে হয়েছে, কিন্তু আমরা রানীপুরে কোনো মতেই ঘটনা ঘটতে দিইনি। আমরা যথেষ্ট সতর্কতার সহিত আমরা গার্ড করে আমরা আমাদের প্রতিবেশী রানীপুর, এই রানীপুরের সঙ্গে যথেষ্ট আমাদের সুসম্পর্ক এখনও রয়েছে, আগেও ছিল, এখনও সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা হিন্দু মুসলিম সকলেই একবার সম্প্রীতির মধ্য দিয়ে চলাফেরা করছি।
আপনার নাম?
মাওলানা মতিউর রহমান।
এখানে আপনি ইমাম?
জি, ইমাম, এবং আমি তিন পক্ষ অঞ্চলে ইমাম মুয়াজ্জিনের সেক্রেটারি রয়েছি।
এখানে আরও
আছে, খুব শান্তিতে আছি আমরা, ভালো আছি তো, শান্তিতে আছি।
ভালো আছেন। আপনারা কেমন আছেন? প্রতিবেশীরা কি বলে?
হ্যাঁ, কিছু বলে না ওরা, ওরা ওরাই আমরাকে আশ্রয় দিয়েছে কি তোমরা থাকো, তোমাদের ওপরে কিছু হাল্লা হবে না।
প্রতিবেশীরা কি বলে? মানে ওরা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবিতা সাহা, বাবুপুর।
এই জায়গাটার নাম কি?
আমরা ভালোই আছি।
আপনাদের এখানে ঝামেলা ঝঞ্ঝাট কিছু হয়েছিল?
ও রাস্তায় হয়েছে, বাড়ির বাড়ির ভিতরে কিছু হয়নি। কোন
আপনাদের এখানে কেউ বাইরে চলে গেছিলেন মালদা টালদা?
না, আমাদের সব গেছে, যে যে সব বস্তি গেছে,
কি কারণে গিয়েছিল ওরা?
ওই যে সব ভয়ই পালাইছে।
ভয়ে? মানে কেউ জোর জবরদস্ত
মানে কেউ কিছু বলেনি, ওরা ভয়ে পালিয়ে গেছে।
না, কেউ অত্যাচার অত্যাচার করেনি আমাদেরকে, মানে এখানে ঢুকতে কাউকে দেয়নি।
কারা ঢুকতে দেয়নি?
সব পাড়ার পাড়ার মেয়েরা যারা বস্তিরা, হ্যাঁ, কেউ ঢুকতে দেয়নি।
মানে মুসলিম সমাজ ওরাই ওরাই বস্তি রক্ষা করেছিল।
মানে কি, হ্যাঁ, ওরা রক্ষা করেছে, ওরা রক্ষা করেছে বলে তো আমরা আছি, না তো থাকতে পারতাম।
আচ্ছা, এই পাড়া থেকেই লোকজন গিয়েছে মালদা।
হ্যাঁ, মালদা গেছে কোথায় গেছে বলতে পারবো না,
মালদা মালদা যারা গিয়েছে তাদেরকে কারা পাঠিয়েছিল বা নিয়ে গেছে কারা?
ওটা বলতে পারবো না কে পাঠালছে জানি না, আমরা জানি না মালদা গেছে কোথায় গেছে জানি না আমরা।
মানে ওনারা মালদাতে গিয়েছে শুনেছি। আচ্ছা, জানেন না, মানে এখান থেকে গিয়েছে।
না, এখান থেকে গেছে,
কটা ঘর গেছে এখান থেকে?
কটা ঘর গিয়েছে?
এখান থেকে যে একটা দুটো মানে তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা আর ওই পাড়ার গেছে সাত আটটা।
সাত সাত। এই পাড়ার সাতজন।
তার মানে এই পাড়ার সাতজনের বাড়িতে কোন রকম মানে কেউ আটা আটা
তাদের বাড়ি বাড়ি সুরক্ষিত আছে?
না না, কিছু হয়নি।
অ্যাটাক হয়নি, তারপরে চলে গেছে,
বাড়ি সুরক্ষিত আছে তাদের?
হ্যাঁ, সবই বাড়ির ঘর দেখেলেন।
আপনারাও তো এখানে বসবাস করছেন, আপনারা যাননি?
হ্যাঁ, না আমরা যাইনি, হ্যাঁ আমরা যাইনি, আমাদের কেউ বলেনি, যাইও নি।
কি কারণে যাননি? মানে ওনারা তো চলে গেলেন, আপনারা গেলেন না? মানে আপনারা সুরক্ষিত আছেন বলে যাননি।
হ্যাঁ, আমরা ভালো না, বা বললো কি কোনো কিছু ভয় নাই, তোমরা থাকো।
কোনো কেউ কিছু বলেনি।
এটাই কথা।
আপনার নাম বলুন।
ববি মণ্ডল। ববি মণ্ডল।
ববি মণ্ডল।
হ্যাঁ।
এই এলাকাটার নাম কি?
না, এখন কিছু আমাদের ঝামেলা নাই, অত্যাচারও নাই, কিছু নাই, আমরা শান্তিতেই আছি।
এই এলাকাটার নাম কি?
এ, চার নম্বর আট বছর বিনবাবুর মোড়।
বিনুবাবুর মোড়।
হুম।
ঠিক আছে।
থেকে আমরা বসবাস করছি এখানে।
ছোট থেকে মোটামুটি তাও কত বছর?
হ্যাঁ, এখন বহুত দিন আমরা ছোটো ছিলাম, বহুত দিন ওরকম হবে
এখানে কোনো রকম এর আগে ঝুট ঝামেলা হয়েছে?
না, ঝোর সময় এখানে হয়নি।
এই যে রিসেন্ট যেটা
না না, ওরা শান্তি করে দিয়েছে, আমরা শান্তি আছি। ওরা রাখে পালিয়েছে, ধুঁয়া ছেড়েছে, পালিয়েছে ওরা। কি ওরা ছিনতাই করেছে, এই করেছে, কোনটা আরে ঘর বলে সবরা ওখানে যায়।
ছিনতাই করেছে কারা?
হ্যাঁ, কেউ চিন্তা করেনি, অমনি দুসে যে টেলিফোনে। হ্যাঁ, লোটেছে গেল, হ্যাঁ লোটেছে, ইজ্জত লুটে, জামা ছিঁড়ে, বলে ছিঁড়ে দিয়েছে, কাপড় ছিঁড়ে দিয়েছে, টাকা টাকা চুরি হয়েছে, সাত লাখ টাকা, খুব সোনা চুরি হয়ে গেছে। ওরম যা না ঝামেলা লাগে, ঝামেলা হচ্ছে আর দিয়েছে ওরা রাত দুটাই।
ওদের কি ঝামেলা হওয়ার আগেই পালিয়ে গেছে? মানে ওদের গায়ে কোনো
না, কোনো আধার দেয়নি, আপনার ই করছে, পিন দিয়ে করছে।
মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, পিন দিয়ে করছে, ওরা জুটটা করছে। হ্যাঁ, ওই তো জুটটা করছে, কারণ চিন্তা হয়েছে কি চিন্তা চিন্তা হয়নি, ওরা সব ওরা দুষেছে।
ওদের বাড়িঘর সব ঠিক আছে?
হ্যাঁ, সব দেখে না, সব বার করে এখানটা করে সবই চিন্তা হয়। হ্যাঁ, সব আমরা একে বসবাস করছি এখানে। হ্যাঁ, শান্তি চাই, হিমালয় শান্তি চাই আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই। হ্যাঁ, ওই ওই তো ওটা দুষেছে।
আপনারা তো আছেন, তাহলে উনারা পালালো কেন?
হ্যাঁ, আমি একে আছি। ওই তো ওটা ডোঙা দেখা, এই দেখা বলছে পারবে না, বলে বলছে কী করে আমরা বলছে আছে নবমণ্ডল।
আর ওটা বলতে পারছেন না তো? কি কারণ? নবমণ্ডল।
হ্যাঁ,
এখানে ছোট থেকে বসবাস।
ছোটো বাস করছি আমরা এখানে।